ইংরেজিতে লাভ, বাংলাতে ভালোবাসা। এই পথে বেদনা আছে, তাও কাটে না কেন নেশা। সাদা ফুল লাগিয়েছিলাম, ফুটছে কিন্তু লাল। সেই ফুলগুলো নিয়ে আমি দেখা করব কাল। মুখ ফুটে বলা কথা পারোনি তুমি বুঝতে। একদিন আমায় খুব খুঁজবে যখন আমায় হারাবে। ভালোবাসি সবাই বলে, সাথে থাকে কয়জন? সবাই সঙ্গে থাকলেও দেয় না সে তার মন। ভালোবাসলে ভরসা করো, রাখো মনে জোর। ভালোবেসে সে যদি ছেড়েও যায়, দোষটা হবে ওর। একগোছা গোলাপ নিয়ে করব আমি প্রপোজ। ভালোবেসে তোমায় আমি করতে চাই না আফসোস। যাচ্ছি আর এখন আসবো না আর ফিরে। সম্পর্ক টেকানোর চেষ্টা করেছিলাম, আমায় দোষ দিও না পরে। মুড়ে দেখো পুরনো দিনগুলো, ছিল যে কত ভালো। দুঃখ আসুক কষ্ট আসুক, সব দিন জ্বালত প্রেমের আলো। অপেক্ষা যদি করি, বলবে না তো কেউ বোকা? সবাই তো বোঝে না আমি যে কত একা। রাখবো বুকের মাঝে, করব তোমায় ভরসা। জানি তুমি ধোকা দেবে না, এটাতে আছে আমার আশা। ভালোবাসা শেষ, সম্পর্ক শেষ, তাও ছিঁড়ছে না কেন মনের তার? আমি তাকে কষ্ট দিচ্ছি, বদলে সে দিচ্ছে প্রেমের হার। চলার পথে সঙ্গী চাই না, চাই না আমি প্রেম। প্রেম মনকে দুর্বল করে, কোনোদিনও সঙ্গে থাকে না এই প্রেম। গভীর রাতের স্বপ্নতে পাই না তোমার দেখা। জানি তুমি আসল নয়, তুমি তো গল্পের এক নায়িকা। দুটি চোখে প্রেম ঝরছে, প্রেমিক বলে বুঝি। সারা জীবন ধরে তো আমি তোমার মতোই খুঁজি। আকাশে সাদা মেঘ সারি দিয়ে ভাসে, সেই মেঘ বলতে চাই কত সে ভালোবাসে। তুমি আমি একসাথে দোলনাতে বসে, একটু বেশি কথা হবে, থাকবে তুমি পাশে।